আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের এমন একটি দোয়ার কথা বলবো, সত্যি দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। যারা খুব কষ্টে ও বিপদে আছেন তারা এই দোয়াটি মাত্র একবার পড়ুন, ইনশাআল্লাহ আশা করি আপনার সমস্ত কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই দোয়াটি শুধুমাত্র আপনার কষ্ট এবং দুঃখকে দূর করার জন্যই নয়, এই আমলটি করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। দর্শক, আপনারা অবশ্যই জানেন সমস্ত সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এমন কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান কোরআন দেয়নি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনের মধ্যেই রেখেছেন। আমি আজকে যে দোয়াটির কথা বলবো সেটিও পবিত্র কোরআন থেকেই নেওয়া। আমলটি হচ্ছে পবিত্র কোরআনের একটি আয়াত, যে দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন। দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন না টেনে। মূল দোয়াটি বলার আগে নিয়মকানুনগুলো অবশ্যই জানা দরকার, কারণ নিয়মকানুন অনুযায়ী যদি দোয়া না করা হয় তাহলে সে দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি নিয়মকানুন অনুযায়ী কোনো দোয়া করা হয় তাহলে সে দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নেন। তাই আমাদের জানতে হবে কি প্রক্রিয়ায় দোয়া করলে সেটি দ্রুত কবুল হবে। তাই আমাদের আমলটি নিয়ম সম্পর্কে জানা প্রয়োজন। দর্শক, দোয়াটি প্রত্যেকদিন ফরজ নামাজের পর একবার করবেন, আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময়ে দোয়াটি করবেন, কারণ দোয়া কবুলের সবচেয়ে ভালো সময় হচ্ছে ফরজ নামাজের পর। যদি কোনো ব্যক্তি নামাজের পর দোয়া করে তাহলে সে দোয়া আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কবুল করে নেন। সেক্ষেত্রে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর এ দোয়াটি করবেন। দোয়াটি পড়ার আগে ৩ বার অথবা ৫ বার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফটি হতে পারে দুরূদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দুরূদ যেটা হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেননা এতটুকু পড়ার মাধ্যমেও দুরূদ আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। দোয়া কবুলের অন্যতম সময়গুলোর মধ্যে একটি সময় হচ্ছে দুরূদ শরীফ পড়ার পর দোয়া করা। অর্থাৎ দুরূদ শরীফ পাঠ করার পর যদি কোনো ব্যক্তি দোয়া করে তাহলে মহান আল্লাহ তাআলা সে দোয়াটি কবুল করে নেন। তো প্রিয় দর্শক, সে দোয়াটি হলো খুবই ছোট্ট একটি দোয়া, যেটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ। এর অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। দোয়াটি খুবই ছোট্ট, আমরা অনেকেই জানি, কিন্তু এর অর্থ হয়তো আমাদের অনেকেরই মুখস্থ নেই। আপনি যদি একবার দিল থেকে অর্থটা অনুধাবন করে দোয়াটি পড়েন, দু চোখের পানি ছেড়ে দিয়ে মনে মনে ভাববেন যে হে প্রভু, দুনিয়ার সমস্ত কল্যাণ তোমার কাছে চাইছি। আর মুখে আরবিতে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, হে আল্লাহ আমাকে দুনিয়ার সকল হাসানা দান করুন। এর ফলে আল্লাহ তাআলা আপনার সকল কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ এবং সকল সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। তো দর্শক, দোয়াটির দ্বিতীয় একটি অংশ আছে, সেটিও খুব ছোট্ট একটি দোয়া, আপনারা চাইলে অতি সহজে মুখস্থ করে নিতে পারেন। দোয়াটির দ্বিতীয় অংশটি হলো ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। এর অর্থ হলো, হে প্রভু, আপনি আখিরাতেও আমাদেরকে মুক্তি দান করুন এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। তো প্রিয় দর্শক, কেউ যদি দ্বিতীয় অংশ বাদ দিয়ে শুধু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ এতটুকু দোয়া করতে চান, তাহলেও কিন্তু তার দোয়া আদায় হয়ে যাবে, অথবা চাইলে পুরো দোয়াটি পড়তে পারেন, তবে সেক্ষেত্রে পুরো দোয়াটি পড়াই উত্তম। তো আমরা বেশি বেশি দোয়াটি পাঠ করব। অবশ্যই আমরা ইতিপূর্বে এই দোয়াটি পাঠ করেছি, কিন্তু তখন এর অর্থ হয়তো জানতাম না। যারা অর্থ জানি না তারা অর্থটা ভালোভাবে মুখস্থ করে দোয়াটা করব, তাহলেই আমরা দিল থেকে দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে পৌঁছে যাবে এবং রাব্বুল আলামিন আমাদেরকে মুসিবত এবং সংকট থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার বালা মুসিবত, বিপদ আপদ।